আমি তখন কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দিন দুপুরে ট্রেনে বাড়ি যাই। রবিবার দিনটাই গ্রামের বাড়ি না গিয়ে কলকাতার বন্ধুবান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে। কোনো শনিবার না গেলে বাবা উদ্বিগ্ন হয়ে চিঠি লিখতেন। কলকাতায় তখন আমার কলেজের পরীক্ষা চলছিল। 3 সপ্তাহ দেশের বাড়ি যেতে পারিনি। বাবাকে সে কথা লিখেও দিয়েছিলাম। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার। মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব, কিন্তু কয়েকদিন রাত জেগে পড়ার পর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেয়াল ঘড়িতে বেলা 3:30। আরে 3:30 হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে হবে। তড়িঘড়ি স্টেশনে পৌঁছালাম। স্টেশন থেকে গাড়ি ছাড়তে সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল। যাই হোক, ট্রেনটা ঠিক সময়ে মাঝদিয়া স্টেশনে পৌঁছালো। স্টেশন থেকে বাইরে বের হলাম। স্টেশনের বাইরে গোটা কয়েক দোকান। অত রাত বলেই বাজারে লোকজনের ভিড় বেশ পাতলা, কিন্তু কোনো রিক্সাওয়ালা অত দূরে যেতে চাইল না। বেশি টাকা লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না। অগত্যা হাঁটা শুরু করলাম। হাতে অনেক জিনিসপত্র ছিল আমার, যা যা কলকাতা থেকে বাবা কিনে নিয়ে যেতে বলেছিল। রাস্তা দিয়ে একলা হেঁটে চলেছি। চারিদিক নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে। খানিক দূর গিয়ে পিচের রাস্তা শেষ হয়ে গেল। আমাবস্যা রাত, মাঝে মাঝে শিয়ালের ডাক কানে আসছে। কেন যেন ভয় করতে লাগলো, কিন্তু কিসের যে ভয় বলতে পারবো না।
একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে বটগাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে। এখানে তো শনিবার আর মঙ্গলবার হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে দু চারটে ছোটোখাটো দোকান, তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে যে যার বাড়ি চলে গেছে। এই জায়গাটায় দিনের বেলাতেই কেমন গা ছমছম করত, আর এখন তো রাত 10:30 বেজে গেছে। এইসব ভাবতে ভাবতে হেঁটে চলেছি। রাত তখন 11টা বেজে গেছে। রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে গিয়ে মিশেছে। আগে এখানে একটা নদী ছিল, এখন নদীটা শুকিয়ে গেছে। সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয়। তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা রয়েছে। আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম। ঢালু রাস্তার ধারে তালগাছের মাথায় দুটো প্রেতনী বসে বসে ওকে দেখছিল।
ছেলেটার তো খুব সাহস দেখছি, এত রাতে এই পথ দিয়ে একা যাচ্ছে। তাই তো রে, চল সামনের পুকুরে ওকে ডুবিয়ে মেরে ফেলি, আমাদের দল ভারী হবে। তুই দাঁড়া, আমি ওকে মায়ায় ফেলার চেষ্টা করে ওই পুকুরের কাছে নিয়ে যাব। তুই তখন পিছন থেকে ধাক্কা দিয়ে ওকে জলে ফেলে দিবি।
সেই মতো প্রেতনীটা একটা মেয়ের রূপ ধারণ করে একটা গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। কিছুটা দূরে একটা মেয়েকে কাঁদতে দেখে, কি ব্যাপার, এত রাতে এখানে মেয়ের কান্না, কিছু হলো নাকি? এদিক ওদিক তাকিয়ে দেখল। হঠাৎ কিছুটা দূরে গাছের নিচে একটা মেয়েকে দেখতে পেল। কি হয়েছে আপনার, কাঁদছেন কেন? আর এত রাতে এখানে কি করছেন?
আমি মামার বাড়ি গেছিলাম, ফেরার সময় ট্রেন লেট হওয়াতে রাত হয়ে যায়। এই রাতে আমি আর পথ ঠিক করতে পারছি না।
কোথায় বাড়ি আপনার?
পান্তিপুর।
পানসিপুর? সেটা কোথায়?
এই যে এই পথ দিয়ে যেতে হয়, কিন্তু আমি কিছু ঠিক করতে পারছি না।
আমি তো জানি না আপনাদের গ্রামটা, তবে আপনি ইচ্ছা করলে আমার সাথে আমার বাড়ি যেতে পারেন।
তাহলে আমার বাড়িতে চিন্তা করবে। আপনি আমাকে সামনে একটা দিঘি আছে ওই পর্যন্ত দিয়ে আসতে পারবেন? তাহলে খুব উপকার হয়।
মেয়েটার প্রতি আমার মায়া হলো। বেচারি এই রাতে একা কোথায় কি করবে, তাই ভেবে দেখলাম যা হয় হবে, ওকে দিঘি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আচ্ছা ঠিক আছে চলো, তোমাকে তাড়াতাড়ি ওখানে পৌঁছে দিয়ে আমাকে আবার বাড়ি ফিরতে হবে, এদিকে রাতও অনেক হয়ে গেছে। ঠিক আছে চলো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এদিকে হাঁটলে সামনে দিঘিটা পড়বে।
তারপর আমরা হাঁটতে লাগলাম। সামনে মেয়েটা আর পিছন পিছন আমি। চারিদিক নিস্তব্ধ নিশুতি রাত। কি নাম তোমার?
আমার নাম কমলিকা।
তুমি একা মেয়ে মানুষ, এইভাবে না আসলেই পারতে, কাল সকাল সকাল বেরোতে হতো।
আসলে কাল আমার বিশেষ কিছু কাজ আছে, তার জন্যে আজ বাড়ি যাওয়া খুব দরকার।
হঠাৎ দূরে কে যেন খ্যাক খ্যাক করে হেসে উঠল। এদিক ওদিক একবার তাকিয়ে দেখলাম, ভাবলাম কোনো বন্য প্রাণী হবে। একটা সময় আমরা হাঁটতে হাঁটতে সেই দিঘির পাড়ে গিয়ে পৌঁছালাম। জায়গায় জায়গায় বড় বড় তালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই দিঘিটাই তো, এবার তুমি যেতে পারবে?
হ্যাঁ, এটাই। অনেক ধন্যবাদ আমার উপকার করার জন্য। কিন্তু আপনি এত রাতে আবার এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে বাড়ি যাবেন? এমনিতেই অনেক রাত হয়ে গেছে। আপনি চাইলে রাতটা আমাদের বাড়িতে থেকে কাল সকালে বাড়ি যেতে পারেন।
না না, আমি ঠিক বাড়ি পৌঁছে যাব।
কি দরকার এত কষ্ট করার, এসো না আমার সঙ্গে।
হঠাৎ মেয়েটার হাবভাব কেমন যেন বদলে গেল। আমার বেশ অস্বস্তি লাগছিল, আবার কেমন যেন মোহগ্রস্ত হয়ে পড়ছিলাম। মেয়েটা আমার হাত ধরে আস্তে আস্তে দিঘির জলের দিকে নামতে লাগলো।
চলো, যাবে না? এসো আমার সাথে, এসো।
আমি যেন মন্ত্রমুগ্ধের মতো তার পিছন পিছন চলতে লাগলাম। তুমি দিঘির জলের দিকে কেন নামছ?
এখানেই তো আমরা থাকি। এবার আমাদের সাথে তুমিও থাকবে।
আমি বুঝতে পারি আমি কোনো অশুভ শক্তির ফাঁদে পড়েছি, কিন্তু আমি যেন নিজের সমস্ত শক্তি হারিয়ে ফেলেছি। ছুটে পালাতেও পারছি না। আস্তে আস্তে ওর সাথে জলের আরও গভীরে যেতে লাগলাম। বুঝতে পারলাম আমি হয়তো আর বাড়ি যেতে পারবো না। বাবা মার জন্য খুব কষ্ট হচ্ছিল। প্রায় গলা পর্যন্ত চলে গেছি। এমন সময় দিঘির পাড় থেকে কারো গলা শুনলাম। কে? কে ওখানে? বেরিয়ে এসো জল থেকে।
আহ, তুই তুই এখানে কেন এসেছিস? চলে যা, এটা আমার শিকার।
হঠাৎ আমার হুঁশ ফিরল। তাড়াতাড়ি জল থেকে পাড়ে উঠে আসি। পিছনে তাকিয়ে দেখি সেই প্রেতনিটা দাঁড়িয়ে আছে, রাগে ফুঁসছে। হ্যাঁ, আমি থাকতে তোর কোনো শিকারই হাতে আসবে না। চলে যা, চলে যা তাড়াতাড়ি, তা না হলে চিরদিনের জন্য বন্দি করে রেখে দেবো তোকে, যেমন ওই শেওড়া গাছের প্রেতনিটাকে রেখেছি।
যা, খুব ভাগ্য ভালো তোর। আবার যদি পাই তখন দেখিয়ে দেব।
তুই যাবি?
যাচ্ছি।
হঠাৎ প্রেতনিটা হাওয়ায় মিলিয়ে গেল। আমার সারা শরীর তখন ভয়ে থর থর করে কাঁপছে। কে ওখানে? আমি। আমি কে? বলতে বলতে মূর্তিটা আমার দিকে এগিয়ে আসতে লাগলো। সামনে মুখের কাছে এসে বলল, কে? কে তুমি? আমার তখন যেন জ্ঞান ফিরে এলো। চিনতে পারলাম মূর্তিটাকে। নসু কাকা, আপনি? হ্যাঁ, আমি। নসু কাকাকে দেখে ধরে প্রাণ ফিরে পেলাম। নসু কাকা আমাদের গ্রামের লোক। গ্রামে গ্রামে জাজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন। বড় ভালো মানুষ, বাবার সাথে খুব ভাব। তা তোমার আসতে এত দেরি হলো যে? দিনবেলা বাড়ি ফিরতে পারো না? এই রাতে অনেক অশুভ শক্তি এই বন জঙ্গলে ঘুরে বেড়ায়।
আসলে দুটো ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, তাই সন্ধে 6টা ট্রেন ধরে আসছি।
তা আজকে এই আমাবস্যার রাতে না আসলেই পারতে। এই রাত বিরেতে কি আসা ভালো?
হ্যাঁ কাকা, ভুল হয়ে গেছে। আপনি না আসলে যে আমার কি হতো ভাবতেই শরীর শিউরে উঠছে।
হ্যাঁ, তুমি মায়া পেতনির জালে পড়েছিলে। ওরা মায়া দেখিয়ে মানুষকে ওই পুকুরে নিয়ে গিয়ে মেরে ফেলে।
হ্যাঁ কাকা, হ্যাঁ, আমার এত রাতে আসাটা ভুল হয়েছে, খুব ভুল হয়েছে। কিন্তু আপনি এত রাতে এই দিকে কোথায় যাচ্ছিলেন?
জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন। তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি সত্যেন করতে হবে। যত রাতই হোক আমাকে যেতেই হবে। তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, তাই খেয়ে নিয়েই দৌড়াচ্ছি। তা তুমি বাবা একলা এত রাত্রিতে এসে ভালো করনি। চলো, আমি তোমাকে গাঁ পর্যন্ত পৌঁছে দিই।
আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন? আর আপনারও তো তাড়াতাড়ি আছে।
সে কি কথা, এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেশ দা যে রাগ করবে, বলবে তুমি খোকাকে এই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে।
যাই হোক, নসু কাকার সঙ্গে বাড়ির পথে রওনা দিলাম।
তুমি 3 সপ্তাহ বাড়ি আসোনি, সেজন্য ধীরেশ দা খুব ভাবছিলেন। কলকাতায় থাকো, তোমার বয়স হয়েছে, সপ্তাহে একদিনের জন্য বাবাকে দেখতে আসতে পারো না? তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে কি কষ্ট হয়।
হ্যাঁ কাকা, আসলে এবারে পড়াশোনায় একটু চাপ ছিল, তাই আসতে পারিনি। এইভাবে কথা বলতে বলতে আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম।
ওই দেখো তোমাদের বাড়ি, এবার আর কোনো ভয় নেই। আমি চলি তাহলে, আমার খুব তাড়া আছে।
ঠিক আছে কাকা। তারপর তিনি চলে গেলেন। আমি আমার বাড়ির সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম, বাবা, বাবা। বাবা আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠলেন। মাও জেগে উঠেছেন।
খোকা, তুমি এসেছো? কোন ট্রেনে এলে? দুপুরের ট্রেনে আসতে পারলে না?
দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তাই।
তা বলে সন্ধ্যের ট্রেনে আসতে হয়? জানো বাড়ি পৌঁছাতে রাত 11টা বেজে যাবে। তাছাড়া গাঁয়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো? কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল। তাছাড়া ওই জঙ্গলের পথটাও খুব একটা ভালো নয়, অশুভ প্রেতের বাস ওখানে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমি তো তা জানতুম না। নসু কাকাই আমায় বাঁচালো। নসু কাকা না থাকলে যে কি হতো।
সে কি, কি বলেছিল তোমায়?
আমি বাবাকে সমস্ত ঘটনাটা বললাম। মাও শুনে অবাক।
কিন্তু নসু তোমাকে বাঁচিয়েছে, আবার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেছে?
হ্যাঁ বাবা, তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন। মা বাবা আমার দিকে হতবাগের মতো চেয়ে রইলেন।
তুমি ঠিক দেখেছ? তোমার নসু কাকা, তিনি তোমার সঙ্গে কথা বলেছেন? তুমি কী সব আবল তাবল বকছ?
বারে, আমি ভুল দেখব কেন? আমি নসু কাকাকে চিনতে পারবো না?
কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন, আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম।
হ্যাঁ, নসু কাকা মারা গেছেন? অবাক বিস্ময়ে আমি ধপ করে বসে পড়লাম। সত্যি, ভালো মানুষরা মারা গিয়েও মানুষের উপকার করতে ভুলে না।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন।